আজকে আমরা বরিশালের বিখ্যাত চিংড়ি মাছের বড়া, ঝোল বড়া, চিংড়ি মাছের ঝোল বড়া বলে আমাদের বরিশালে, বুঝছেন, বিখ্যাত। আমি দেখেন চিংড়ি মাছ ব্লেন্ডার করছি, এই চিংড়ি মাছ আজকে ঝোল বড়া রান্না করবো। আপনারা দেখতে থাকেন এক এক করে। আমি এখানে সব মশলা নিছি, আর এখানে একটু রসুন নিছি, দেখাইতে আসি আপনাদের সব এক এক করে আমি দেখাবো। দিছি, এখন আমি লাগা দিতেছি। আর সবার কাছে দোয়া করেন, ওই যে বাচ্চারা স্কুলের যে বাচ্চারা বিমান ভাস্ট হইয়া যে অনেক বাচ্চারা মারা গেছে, অনেক বাচ্চারা আহত হয়েছে, সবার জন্য দোয়া করেন যেন তারা সুস্থ হয়ে যায়। আর যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া করবেন যারা তারা জান্নাতবাসী হয়। আর তাদের মা বাবার তো সান্ত্বনা দেওয়ার মতো কোনো কথা নাই। আর যে হয়েছে ওগুলো আমরাই মানে ঘরে বসে বলছেন, আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না ভাই ও বোনেরা, কি বলবো, খুব কষ্ট লাগে বুঝছেন, আমাদেরও বাচ্চা আছে। দেখতে থাকেন। আমি আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন রসুন দিতেছি। আমাদের বরিশালের বিখ্যাত এটা এই চিংড়ি মাছের বড়া, ঝোল বড়া বলে আমাদের এখানে। গোছের যেরকম মশলা দেন ওইরকম মশলাই দিতে হইবে সব এক এক করে। আমি একটু পানি দিয়ে দিলাম, হ্যাঁ, এক এক করে গোছের মশলার মতো দিয়ে দিতে হবে। দেখেন এখানে আমার ধনিয়া, জিরা এবং ওই দারচিনি এলাচি গুঁড়ো করা, হলুদ, মরিচ, লবণ, এই সব দিয়ে দিতেছি। আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, বুঝছেন, আমার মতো। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব, যতটুকু পরিমাণ লাগে অতটুকু আপনারা দেবেন। এবং এটা নারকেল দিয়ে রান্না করে খাইলে আরও মজা। আমার কাছে নারকেল নাই, কি বলবো আপনাদের, নারকেল ছিল না। দেখেন আমি এখানে এক এক করে সাইডে দেব, নারকেল দিলে মজা। এবং লাস্টে আমি এটাকে জিরা টাইলে দেবো, যেরকম আপনারা গোছে জিরা টাইলে দেন ওইভাবে। আমাদের বরিশালের বিখ্যাত এটা জোল বড়া, মানে চিংড়ি মাছের জোল বড়া। আমি জোল বড়া বানাই, দেখেন বলক আইছে। আমি এখন দেখেন এই যে আমি এখন এক এক করে সাইডে দেবো। এই দেখেন কি সুন্দর করে এই যে সাইডে দেবো, দেখেন, হ্যাঁ দেখেন আমাদের জোল বড়া, এটাকে বলে আমাদের বরিশালে জোল বড়া বলে। দেখেন এক এক করে আমি দেখাবো, সাইডে দিতেছি। আপনার নারকেল দিয়েও রান্না করে খাইয়ে দেখতে পারেন। মাশাল্লাহ, আমাদের বরিশালে এই দেখেন জোল বড়া, দেখেন মাশাল্লাহ। এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন অনেক মজা। কিন্তু নারকেল দিলে আরও মজা হয়, একটু ঘন হয়, মশলা বাইটা দিলে আরও একটু ঘন হয়। তো আমি তো পেঁয়াজ বাড়তে পারিনি। দেখেন এত সুন্দর হয়েছে, আপনারা এইভাবে রান্না করবেন। এটাকে আমাদের বরিশালে চিংড়ি মাছের ঝোল বড়া বলে, বিখ্যাতে। খাইয়ে দেখেন আমার মতো, আমি যেভাবে রান্না করছি ঠিক অবিকল রান্না করে ওইভাবে খাইয়ে দেখবেন মাশাল্লাহ অনেক মজা। এবং লাস্টে একটু জিরার গুঁড়া দেবেন। আমি এখন এই জিরা টালা দেবো, আমার ঝোল বড়া হয়ে গেছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এইভাবে করে খাইয়ে দেখেন, এই দেখেন আমি দিয়ে দেবো।